এবং রপ্তানি পণ্য বাংলাদেশ থেকে
প্রস্তাবিত বাজেট নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে আলোচনা সভার আয়োজন করে International Business Forum of Bangladesh I B F B.
কমাতে হবে এবং থার্টি পার্সেন্ট।
এতে সাবেক এনবিআর চেয়ারম্যান বলেন, বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ নতুন করদাতা সৃষ্টিতে বাধা তৈরি করবে।
এনবিআর এর ভিতরে ওই খাঁচার ভিতরে যদি আমি যাই তা তাহলে আমাকে তো সবসময় প্রশ্নও করবে, আমার পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট করও দিতে হবে। আর আমি যদি না যাই, আমি যদি এরকম ভালো থাকি, আমার যখন ধরবে আমি তখন ওই আইনে বলবো নেন পনেরো পার্সেন্ট দিলাম, কর দিলাম, আর এই নেন। তা তাহলে আমার ওই সুযোগ যখন আমার থাকছে তখন ওই নতুন করদাতা সহজে হতে চায় না।
শিল্পে পরিবর্তন ও রপ্তানিতে বৈচিত্র্য আনার মতো কোনো বাজেট হয়নি বলে মনে করেন আইবিএফবির সভাপতি।
একজন কমিশনার ইচ্ছা করলে মানে যেভাবেই পারেন উনি যথেচ্ছা পেনাল্টি ইম্পোজ করতে পারেন। এই বৈষম্যটা শিল্প শিল্পের জন্য একটা বা ভালো ইঙ্গিত দেয় না।
এদিকে সিরডাপে বাজেট বিষয়ক সেমিনারে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাথাপিছু বরাদ্দ বাড়ানোর তাগিদ দেন অর্থনীতিবিদ আবুল বারাকাত।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
ভারতে কিন্তু দাবি উঠেছে জাতি শুমারি, আমাদের সংবিধানেও আছে এগুলা। অতএব আদিবাসী জনশুমারি করা দরকার, তার জন্য বাজেট দরকার।
পার্বত্য ও সমতল বিবেচনায় এই জনগোষ্ঠীর বরাদ্দ বিভাজন করারও পরামর্শ দিয়েছেন এই অর্থনীতিবিদ।
আদিবাসীর জন্য যে বাজেট বরাদ্দ দিচ্ছেন, এইটা দুটো ভাগ করে দেখান, পার্বত্য এবং সমতল।
জাহিদ সবুজ, মোহনা সংবাদ, ঢাকা।